আসসালামু আলাইকুম সবাইকে। পৃথিবীর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, দেখুন ফলগুলো, এই ফলগুলো দেখতে অনেক সুন্দর, তাই না? কিন্তু মূল বিষয়টা হলো কোনো সৌন্দর্যই কিন্তু চিরস্থায়ী নয়, আবার ঠিক একইভাবে কোনো অসুন্দরও কিন্তু চিরস্থায়ী নয়। আপনি বলতে পারেন অনেকটা এরকম, সেটা হলো মনে করেন আপনার অনেক দুঃখ, কিন্তু এই দুঃখ আর তীব্রতা যন্ত্রণা কতদিন থাকবে? এবং দেখবেন এগুলো একটা সময় পর আর দুঃখ মনে হবে না। ঠিক আপনি মনে করেন অনেক সুখে আছেন, ঠিক একই রকম এই সুখটাও চিরস্থায়ী থাকে না। অর্থাৎ পুরো জীবনটা এবং দুনিয়াটা একটা সাগর, স্রোত ও বাহমানের মতো, যেখানে হঠাৎ করে দুঃখ আসে, আবার হঠাৎ করে সুখ এসে চলে যায়। আর তাই এই দুটাকে কখনো চিরস্থায়ী মনে করা যাবে না। তাহলে বুঝে নিতে হবে এই পুরো সময়টাকে আপেক্ষিক এবং বাহমান একটা অবস্থান। আর আপনি ভাবতেছেন আপনি অনেক ভালো আছেন, এই জন্য আপনি ভাবছেন এই ভালোটা হয়তো পুরো জীবন আপনার সাথে থাকবে না। আবার একইভাবে ভাবতেছেন আপনি অনেক খারাপ সময় কষ্টে আছেন, এটাও আপনার চিরস্থায়ী থাকবে না। সুতরাং দিন শেষে এগুলো এক সময় সময়ের সাথে অস্তিত্বও হারিয়ে যাবে, এটাই বাস্তব।